এই সময়গুলো ছিল আমাদের জীবনের সবচাইতে গুরুত্বপূর্ণ শিক্ষা, গুরুত্বপূর্ণ পড়া, গুরুত্বপূর্ণ সময়। তা এই কালিমাগুলোর মধ্যে একটা কালিমা আমরা পড়তাম, যেটা হলো ঈমানে মুফাসসাল। ঈমানে মুফাসসাল ওলামায়ে কেরাম ছাড়া কে পারবেন বলতে, একটু বলেন তো? আলেম আপনি, কারি সাহেব, ইমাম সাহেব, মৌলানা সাহেব বাদে ওই যে মুরব্বী একজন হাত উঁচা করছে, আলহামদুলিল্লাহ। পরীক্ষা নেওয়ার দরকার নাই, কয়েক জায়গায় জিজ্ঞাসা করছি, লজ্জায় মনে চাইছে মাইক ছেড়া চলে যাই। যাই হোক, ঈমানে মুফাসসাল এর মধ্যে আমাদেরকে মূলত ঈমানের ভিত্তি সমূহের শিক্ষা দেওয়া হয়েছে। ঈমানে মুফাসসাল যেটা, এটা হলো ঈমানের ভিত্তি। কিসের ভিত্তি একটু জোরে বলেন? ইসলামের ভিত্তি হলো পাঁচটা। কয়টা? এই হুজুররা পাশ থেকে বললে হবে না তো, ওনারা তো আমাকে পড়াইব, বলবেন হলো আপনারা। ইমানের ভিত্তি কয়টা? নাকি ভাল লাগতেছে না, অন্য কিছু দরকার? একটা কিচ্ছা কাহিনী কই, কি কন? ইমানের ইসলামের ভিত্তি কয়টা? ইমানের ভিত্তি কয়টা? ইমানের ভিত্তি কয়টা? ইমানের ভিত্তি হলো ছয়টা। কয়টা? জোরে বলেন না, কয়টা? আমি বলার পরেই তো আপনাদের জিজ্ঞাসা করতেছি। আপনাদের সাথে আমার একটা আগে যোগসূত্র তৈরি করা দরকার, তো এরপরেই না কথাবার্তা। আপনারা কেমন টোকা দিলে বাজেন কিনা এটা একটু দেখতে হবে না? এটা তো আমি জিজ্ঞাসা করার পরে আপনার কাছে জানতে চাচ্ছি ফিডব্যাক কেমন, যে প্রতি উত্তর আপনারা কেমন দেন। ইমানের ভিত্তি কয়টা? জোরে বলেন কয়টা? ছয়টা। ইমানে মুফাসসাল যেটা, এটা হলো ইমানের ভিত্তি সমূহের মধ্যে আছে। ইমানে মুফাসসালটা কি? আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। এইখানে সাতটি কালিমা আছে। কয়টা আছে? এক নাম্বার আমানতু বিল্লাহ, আমি ঈমান এনেছি আল্লাহর উপর। দুই নাম্বার ওয়া মালাইকাতিহি, আমি ঈমান এনেছি তার ফেরেশতাগণের উপর। তিন নাম্বার ঈমান এনেছি ওয়া কুতুবিহি, তার নাজিলকৃত কিতাব সমূহের উপর। বলেন তো আসমানি কিতাব যেগুলোর উপরে আমরা ঈমান এনেছি এর সংখ্যা কত?
একশো চার খানার মধ্যে বড় কয়খানা? বড় চারখানা। ওলামায়ে কেরাম বাদে কে আছেন? এই চারখানা কিতাব কোন কোন নবীর উপরে নাজিল হয়েছে বলতে পারবেন? আলহামদুলিল্লাহ, হাত একটু উঠছে, এতে খুশি। এক জায়গায় জিজ্ঞাসা করছি, মোটামুটি মানুষজন ভালোই আছে। তা চারখানা কিতাবের নাম একটু কোন, কে আছেন, কোন নবীর উপরে কোনটা নাজিল হয়েছে? একজন খুব কষ্টে দাঁড়াইছে, চার কিতাব চার নবীর কাছে নাজিল হইতে বলতে গিয়া তিনবার ভুল হইছে। এর আগে কয়েকটা জিজ্ঞাসা করছি, পারি নাই। তা ওনারে খুশি হয়ে দুইশো টাকা হাদিয়া দিচ্ছি যে আপনি দাঁড়াইছেন তো। তা ওনারা আমারে বলতেছিল, হুজুর ওয়াজ কিন্তু খুব ভালোভাবে ভাড়ায় ফেলতে হবে। তা আমি এইসব জিজ্ঞাসা কইরা জবানের মধ্যে তালা মেরে দিলাম, মিয়া ইমানের ভিত্তি আসমানি কিতাবের উপরে ইমান আনছেন, আমল বহুদূর, চারটা বড় কিতাব কোন কোন নবীর উপরে নাজিল হয়েছে এটা কইতে পারেন না। এজন্য অবস্থা আমাদের কি, আমরা ওয়াজ মাহফিল গুলাতে শুধু মনে করি দুই হাত দিয়ে কানে টান দিবে, টক ঝাল মিষ্টি ওয়াজ হবে, ভ্যারাইটিস খিচুড়ির মতো। খিচুড়ি যেমন বিভিন্ন জিনিস সবজি টবজি দিয়ে রানলে মজা, ওয়াজ এরকম মজা লাগবে। এজন্য ওয়াজ মাহফিলগুলো অধিকাংশ এখন হয়েছে এন্টারটেইনমেন্ট। এন্টারটেইনমেন্ট মানে হলো বিনোদন। বিনোদন বুঝেন? মানুষ সিনেমা, নাটক, নভেল নাটক এগুলো কেন দেখে? পাপ তো হয়, দেখে বিনোদনের জন্য। ওয়াজ মাহফিল কি ওই জন্য নাকি? ওয়াজ মাহফিলে দিন শিখব কিছু, অথবা কমপক্ষে দিন শেখার আগ্রহ নিয়ে বাড়ি ফিরতে হবে। অথচ আমাদের ওয়াজ মাহফিলগুলো এমন হয়, ফজরের নামাজ কাজা, অবস্থা খারাপ। আমাদের নাসির সাহেব হুজুর বলে না, প্রত্যেকটা জিনিসের একটা রিয়াকশন আছে। গভীর রাতের রিয়াকশন হলো ওই এলাকার ফজরের নামাজ ইমাম মুয়াজ্জিন সহ কাজা হবে। তা ওয়াজ মাহফিল ওনাদের জিজ্ঞাসা করছি, একজনও শুদ্ধভাবে পারে নাই। তাহলে ঈমান আনছি আমরা কিতাব সময়ের উপর। পাঁচ নাম্বার, ওয়াল ইয়াউমিল আখিরি, আমি ঈমান এনেছি আখিরাত তথা পরকালের উপর। ছয় নম্বর, ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা, আমি ঈমান এনেছি তাকদীরের ভালো মন্দ আল্লাহর তরফ থেকে হয় এই বিষয়ের উপর। সাত নাম্বার, ওয়াল বাসি বাদাল মাউত, আমি ঈমান এনেছি মৃত্যুর পরে পুনরুজ্জীবিত হওয়ার উপর। এখন সাতটা কেন হুজুর, আপনি তো ছয়টা কইছেন। আচ্ছা বলেন তো, মরার পরে আমরা যে আবার জীবিত হব এটা তো সত্য, কোনো সন্দেহ নাই। তবে এটা ইহকালে না পরকালে, দুনিয়ায় না আখেরাতে? তাইলে কোন ব্যক্তি যদি আখেরাতের উপরে ঈমান আনে, তার মানে আখেরাত সম্পৃক্ত সব বিষয়ের উপরে ঈমান আনতে হবে। তাহলে ওয়াল বাসি মাউত, এটা মূলত আখিরাতের উপরে ঈমান এনেছি এর একটা অংশ। এই হিসাবে পাঁচ নম্বর আর সাত নম্বর হলো টু ইন ওয়ান, একের মধ্যে দুই, এই দুইটা মিলে এক, বাকি আছে পাঁচ, সর্বমোট কয়টা হলো? ছয়টা। এই ছয়টা হলো ঈমানের ভিত্তি। আখিরাতের উপরে আমরা ঈমান এনেছি। আখিরাত কখন শুরু হয়? আখিরাতের শুরুর সম্পৃক্ততা প্রত্যেকটা ব্যক্তির নিজস্ব সময়ের সাথে। এখন যদি আমি মারা যাই, আমার আখিরাত শুরু, আমার পরকাল শুরু। যে যখন মারা যাবে তখন থেকেই তার আখিরাত শুরু, পরকাল শুরু। আখিরাত সম্পৃক্ত যত বিষয় আছে সব বিষয়ের উপরে ঈমান আনতে হবে। আর আখিরাতের সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয়গুলোর মধ্যে অন্যতম যেই বিষয় সেটার নাম হলো কিয়ামত। কিয়ামত কিয়ামত সংগঠিত হবে, এ ব্যাপারে কোনো সন্দেহ আছে? কিয়ামত যদি না হয়, আমাদেরকে যদি একত্রিত করা না হয়, বিচার আচার যদি না হয়, তাহলে মুমিনরা ঠকে যাবে, কিন্তু আল্লাহ মুমিনদের ঠকাবেন না। এখন কথা হলো কিয়ামত তো হবে বুঝলাম, তবে কিয়ামত কখন সংগঠিত হবে? কিয়ামত কখন সংগঠিত হবে দুনিয়ার কোন সৃষ্টির কাছে এই জ্ঞান নাই, এই ইলম নাই। কিয়ামত কখন সংগঠিত হবে এর সুনির্দিষ্ট সময় একমাত্র যিনি জানেন তিনি কে? আল্লাহই জানেন কিয়ামত কখন সংগঠিত হবে। হবে সুনিশ্চিত, কোনো সন্দেহ নাই। আমার আপনার নবীজিও জানেন না কিয়ামত কখন সংগঠিত হবে। ওহির বাহক জিবরাইল আলাইহিস সালাম তিনিও জানেন না কিয়ামত কখন সংগঠিত হবে। কেন জানেন না? কারণ জিবরাইল আলাইহিস সালাম ও আলিমুল গায়েব না, আমার আপনার নবীজিও আলিমুল গায়েব না। আমাদের দেশে কিছু ভাই আছে নবীজিকে অনেক মহব্বত করে। আফসোস, আমরা যদি বলি নবীজি আলিমুল গায়েব না, তারা আমাদেরকে নবীর দুশমন বলে গালি দেয়, ওহাবি বলে গালি দেয়, বিভিন্ন রকমের কথা বলে, কি বলে না? নাকি আপনাদের এদিকে বলে না কিছু? কত ধরনের টিটকারি করে, অথচ একাধিক প্রমাণ দেওয়া যাবে স্বয়ং নবীর নিজের জবানের কথা যে আমি আলিমুল গায়েব নই। প্রসিদ্ধ একটা হাদিস আছে, হাদিসটার এক নাম হলো হাদিসে জিবরিল, আর একটা নাম হলো উম্মুস সুন্নাহ। হাদিসে জিবরিল নাম কেন? জিবরাইল আলাইহিস সালাম মানবাকৃতিতে সাহাবায়ে কেরামের উপস্থিতিতে নবীজির কাছে আসছেন। উদ্দেশ্য সাহাবায়ে কেরামকে দ্বীনের মৌলিক বিষয়গুলো শিক্ষা দেওয়া।
জিবরাইল আলাইহিস সালাম নবীজির কাছে আসছেন, একেবারে নবীজির হাঁটুর সাথে হাঁটু লাগায়া বসছেন, এক একটা করে প্রশ্ন করেছেন, নবীজি জবাব দিয়েছেন। সাথে সাথে জিবরাইল আলাইহিস সালাম এই জবাবগুলোর সত্যায়ন করেছে। এক নাম্বার প্রশ্ন করেছে, আখবিরনি আনিল ইসলাম, আপনি আমাকে ইসলামের ব্যাপারে খবর দেন, বলেন ইসলাম কি? ইসলামের যেই ভিত্তি পাঁচটি, নবীজি ইসলামের পরিচয় দিতে গিয়ে এই পাঁচটা ভিত্তির কথা উল্লেখ করেছেন। এরপরে নবীজিকে জিবরাইল আলাইহিস সালাম জিজ্ঞাসা করেন, আখবিরনি আনিল ঈমান, আমাকে ঈমানের ব্যাপারে খবর দেন, ঈমান কি জিনিস, ঈমানের ব্যাপারে খবর দেন। নবীজি ঈমানের যেই ছয়টা ভিত্তির কথা আমরা আলোচনা করলাম, এই ছয়টা কথা নবীজি বললেন। এরপরে নবীজিকে জিবরাইল আলাইহিস সালাম প্রশ্ন করলেন, আখবিরনি আনিল ইহসান, ইহসান কি, ইহসানের ব্যাপারে আমারে খবর দেন, আমারে বলেন। নবীজি জবাব দিলেন, আন তা'বুদাল্লাহা কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাকা। ইহসান হলো এমন ভাবে ইবাদত করা যে কেমন যেন তুমি আল্লাহকে দেখতেছো, দেখে দেখে ইবাদত করতেছ। আর যদি এমনটা না হয়, ফাইল্লাম তাকুন তারাহু, যদি তুমি তারে দেখতে না পাও, ফাইন্নাহু ইয়ারাকা, নিশ্চয়ই আল্লাহ যে আমাকে আপনাকে আমাদেরকে দেখেন এ ব্যাপারে কোনো সন্দেহ আছে নাকি? আল্লাহ তোমারে দেখতেছে। এইভাবে ইবাদত করা, এটা হলো ইহসান। এরপরে জিবরাইল আলাইহিস সালাম নবীজিকে প্রশ্ন করলেন, আখবিরনি আনিস সাআহ, আপনি আমারে খবর দেন কোন কিয়ামত কখন সংগঠিত হবে? প্রশ্ন যিনি করতেছেন রূহুল আমিন, ওহির বাহক, জবাব দিবেন রহমাতুল লিল আলামিন, ওহির ধারক। নবীজি এই প্রশ্নের জবাবে বললেন, মাল মাসউলু আনহা বিআলামা মিনাস সাইল, এই ব্যাপারে যাকে প্রশ্ন করা হয়েছে তিনি প্রশ্নকারীর চাইতে বেশি জানেন না। তার মানে নবীজি বলতেছে, ভাই জিবরিল, তুমিও জানো না কোন সময় হবে, আমিও জানি না।